গহীনে ঘন জঙ্গল। সেই জঙ্গলে বাস করত একদল রাজহাঁস ও পাতিহাঁস। রাজহাঁসেরা ছিল খুবই অহংকারী ও লোভী, আর অন্যদিকে পাতিহাঁস তার পরিবারকে নিয়ে থাকত। পাতিহাঁস ছিল খুবই সৎ ও শান্ত স্বভাবের। একদিন পাতিহাঁস নদীতে মাছ ধরার জন্য বের হলো।
আরে আরে, এটা পুচকে হাঁস না? হ্যাঁ, সেটাই তো দেখছি। ওকে তো এখানে মাছ ধরতে দেয়া যাবে না। আজ আসুক, দেখাচ্ছি মজা। এই যে পুচকে হাঁস, এখানে যে?
মাছ ধরতে এসেছি ভাই।
ভালো, তা এখানে কেন?
এখানে ভালো মাছ পাওয়া যায়, তাই এখানেই মাছ ধরি।
সেটা তো জানি, এই জন্যই তো আমরা এখানে মাছ ধরতেছি। ভাগ তুই এখান থেকে, অন্য কোথাও গিয়ে মাছ ধর।
সকাল সকাল আমাকে রাগ দেখিয়ে তাড়িয়ে দিল। আমি ছোট হাঁস বলে আমাকে ওরা পাত্তাই দিল না। এখন তো আমি মাছ ধরতে পারবো না, আর মাছ না ধরতে পেলে আমি খাবোটা কি? যাই, ওদের কথা না শুনলে আবার ওরা কি থেকে কি করে।
হা হা হা, দেখ দেখ, পুচকে হাঁস মাত্র পাঁচটা মাছ পেয়েছে। মাছ ধরার কায়দা জানলেই তো মাছ ধরবে নাকি? ও তো মাছ ধরতেই জানে না।
পাতিহাঁস কারো কথায় কোনো কান না দিয়ে সে চলল বাজারের দিকে। কিছুক্ষণের মধ্যে সে বাজারে পৌঁছে গেল। মাছ বিক্রি করার পর হাঁস বাড়ির দিকে রওনা দিল। পরের দিন সকালে পাতিহাঁস আবার মাছ ধরার জন্য বেরিয়ে পড়ল।
ওই দেখ দেখ পুচকে হাঁস শালা আবার এসেছে মাছ ধরতে। দেখ আজকে বেটাকে কি মজাটাই না দেখাই, বেটার বড় সাহস বেড়ে গেছে। ওই বেটা পুচকে হাঁস, তোর এত বড় সাহস, তোকে কাল বললাম যে এখানে মাছ ধরতে আসবি না, তুই আবার এসেছিস যে। আজ থেকে তুই এই নদীতেই মাছ ধরতে পারবি না, এটাই তোর শাস্তি।
এখানে মাছ না ধরলে তাহলে আমি কোথায় গিয়ে মাছ ধরবো ভাই?
কেন, সেটাও কি আমরা তোকে বলে দেব যে তুই কোথায় মাছ ধরবি? মোহনা পেরিয়ে সমুদ্রে গিয়ে মাছ ধর, যা ভাগ।
ভাই, সেখানে তো বড় বড় ঢেউ, আমি ঢেউয়ের নিচে পড়ে মারা যাব।
তুই মরবি না বাঁচবি সেটা আমরা জানি না, মাছ ধরতে হলে তুই সমুদ্রেই যা। এই নদীতে মাছ ধরলে তোকে আমরা এখানেই ডুবে মারবো।
এই কথা শুনে হাঁস চলল সমুদ্রের দিকে। কিছুক্ষণের মধ্যে শুরু হলো তুমুল ঝড়।
ওরে বাবারে, এ আমি কোথায় আসলাম? ডুবে গেলাম গো, ডুবে গেলাম। কেন যে সমুদ্রে এলাম মাছ ধরতে, এখন আমার কি হবে? কেউ আছো কি? আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
পুচকে হাঁস এক বড় ঢেউয়ের নিচে পড়ে ডুবে গেল। সমুদ্রের তলে জ্ঞান হারা হয়ে পড়ে রইল এক জল পরীর দিশে।
আমি কি বেঁচে আছি নাকি মরে গেছি? না না, আমি তো বেঁচে আছি। এ আমি কোথায় আসলাম? চারদিকে শুধু সোনা আর সোনা। এখন আমি কি করি? আমি এখন কিভাবে বাড়ি যাব?
আরে, তুমি এখানে কিভাবে আসলে? তুমি তো ওই রাজ্যের না, তুমি কোথা থেকে আসলে? কে তুমি?
আমি সমুদ্রের ওই পার থেকে এসেছি, আমি মাছ ধরি। এই জায়গাটার নাম কি গো?
এটা হলো একটা সোনার রাজ্য। তুমি এখানে নতুন, তাই তোমাকে আমার মহারানীর কাছে যেতে হবে।
ঠিক আছে, চলো তাই হবে।
রানীমা, এই পুচকে হাঁসটা রাজপ্রাসাদের পাশে ছিল, তাই আপনার কাছে নিয়ে এসেছি।
হুম, তা তুমি কিভাবে এখানে আসলে? তারপর পাতিহাঁস রানীমাকে সব ঘটনা খুলে বলতে লাগলো। সব শুনে রানী বলল, হুম, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অনেক ভালো। আসলে এই জলের ঘূর্ণি তোমাদের রাজ্য থেকে আমাদের সোনার রাজ্যে আসা যাওয়ার রাস্তা আছে। তুমি যেমন এসেছো তেমন আবার ফিরে যেতে পারবে।
আজ্ঞে রানীমা, আমাকে যেতে হবে। মাছ না ধরলে আমিও আমার বাচ্চারা না খেয়ে মারা যাব রানীমা।
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের এই রাজ্যে অনেক মাছ আছে, তুমি ওগুলো নিয়ে যেতে পারো। কিন্তু হ্যাঁ, একটাও সোনার মাছ নেবে না। কিন্তু তুমি যদি এখান থেকে সোনার মাছ নিয়ে যাও তাহলে তোমার রাজ্যে যেতে যেতে সেই মাছ দ্বিগুণ হতে থাকবে, তাতে তোমার অনেক বড় ক্ষতি হবে।
সোনার প্রতি আমার কোনো লোভ নেই রানীমা, শুধু মাছ পেলেই আমি খুশি।
এই কথা বলে পাতিহাঁস চলল নদীতে। কিছুক্ষণের মধ্যে সে অনেক মাছ পেয়ে গেল আর সেগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
ওই দেখ ওই দেখ, পুচকে হাঁসের পিঠে কত মাছ। তাই তো দেখছি রে, এত মাছ কোথা থেকে পেল রে? সমুদ্রে গিয়ে কি ওর ভাগ্য খুলে গেল নাকি?
আবার পাতিহাঁস মাছ ধরার জন্য সোনার রাজ্যে যেতে লাগলো। তার পিছনে পিছনে যেতে লাগলো সেই রাজহাঁসের দল। পুঁচকে হাঁস ঘুড়ির ভেতরে ডুবে গেল।
আচ্ছা, তাহলে এই ব্যাপার, এই ঘূর্ণির ভিতরেই মাছ আছে। এই চল চল, আর দেরি করা যাবে না।
তারপর তারাও সবাই সোনার রাজ্যে চলে এলো। তারপর মহারানী তাদেরকে সব কথা খুলে বলল। যা কিছু বললাম সব মনে থাকবে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ রানীমা, সব মনে থাকবে আমাদের।
এই কথা বলে তারা চলল নদীতে।
কি ভাই, শুধু মাছ ধরবে নাকি? হ্যাঁ, পাগল নাকি? হ্যাঁ, এত সোনার মাছ রেখে শুধু সাধারণ মাছ নিয়ে যাব নাকি? চল চল, কিছু সোনার মাছ নিয়ে যাই। কিন্তু রানীমা যা বলল, ধুর পাগলি রানীর কথা বাদ দে, সোনার মাছ নিয়ে গেলে নাকি দ্বিগুণ হয়ে যাবে, আর দ্বিগুণ হলে ক্ষতি কি? হ্যাঁ হ্যাঁ, আরে চল চল, কয়েকটা সোনার মাছও নিয়ে যাই।
তারপর তারা কিছু সোনার মাছ নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
কিছুক্ষণের মধ্যে তাদের সোনার মাছগুলো দ্বিগুণ হতে লাগলো। এরই মধ্যে শুরু হয়ে গেল কালবৈশাখী ঝড়।
কেউ আসো, বাঁচাও বাঁচাও ভাই, তুমি সোনার মাছগুলোকে ফেলে দাও, নাইলে আমরা ডুবে মরবো। না না, আমি যাই হোক না কেন আমি সোনার মাছ ফেলে দেব না, আমার সোনার মাছ চাই চাই।
এক সময় তারা এক বড় ঢেউয়ের মধ্যে তলিয়ে যায়। তারা লোভের পরিণাম ভোগ করে। এদিকে পুচকে হাঁস সোনার মাছের লোভ না করে শুধুমাত্র সাধারণ মাছ বিক্রি করে অনেক অনেক টাকা আয় করে এবং অনেক বড় লোক হয়ে যায় আর আরাম করে বাকি জীবনটা কাটাতে থাকে।